মুসলিম কারো সাথে দেখা হলে প্রথমেই আসসালাম আলাইকুম ওয়ারহমাতুল্লাহ এটা বলে থাকি বাট ঘরে প্রবেশ করার সময় মানে বাইরে থেকে যখনই আমরা ঘরে প্রবেশ করব ঠিক তখনই আসসালাম আলাইকুম ওয়ারহমাতুল্লাহ আল্লাহর পক্ষ হতে তোমাদের উপর শান্তি ও অনুগ্রহ বর্ষিত হোক সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচ শূন্য নয় ছয় হাদিসটি আমলযোগ্য I don't ever slow no, I don't take I got no love for the famous. If you wanna play tough, and wanna hate this, although show I don't ever slow up, no, I don't take shit, I got no love for the fake famous. If you wanna play tough, and wanna hate this, I'll show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit, I got no love for the famous, if you wanna play tough. Show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive, like an adjective. I got a vendetta against people who patent it. Being negative when well, you should be getting after it. I got facts over facts over tracks. This and that, spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're with my time, you're delirious, mysterious because you are. You're inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains that last, and to believe in what you got. It was built to last. Yeah. Now that I've been through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up no I don't take shit. I got no love for the fake If you wanna play. Talk, এসে হাড়ি পাতল যা যা ছিল সবগুলো করে নিয়েছে তারপর ঘর যাড়ো দেখছে মজ মুছে নেবে কাপড় আর এর মধ্যে কিছুটা পেঁয়াজ আমি কাটিয়ে নিয়েছি তো দুপুরের আয়োজন মা রেডি করে নিচ্ছে বেগুন কেটে নিয়েছে ঢেঁড়স কুচি করে নিচ্ছে ঢেঁড়স ভাজি করার কথা ছিল মা আজকে রোজা আমি দুপুরে বিরিয়ানি খেয়ে নেবে বলেছিলাম যার কারণে মা এই চিংড়ি মাছটাও রান্না করে নিয়ে রেখে দিয়েছে যদি আপনার রাতে বাসায় খায় তাহলে এটা ঘুমা করে দিব আর যদি সে বাইরে খেয়ে আসে একটা খরচ দেখা যাবে এটা বাসি হয়ে যেত তাই এটা রান্না করা হয়নি

চিংড়ি মাছগুলি এতটাই বড় ছিল যে এই মাছের উচ্ছিষ্ট অংশগুলো যেগুলো এই যে লম্বাতে দেখা যাচ্ছে এগুলো মা খুব সুন্দর করে ভুনা করে নিয়েছে আজকেও মা রান্না করেছে যেহেতু মা রোজা আমি সবগুলি লবণ দেখে নাড়িয়ে জাড়িয়ে পাটিতে বেড়ে নিচ্ছি চিংড়ি মাছের মাথা এগুলো এভাবে ভেজে বা ভুনা করে খেলে খেতে কিন্তু খুবই ভালো লাগে ভাত ছাড়া এমনি এমনিতেই খাওয়া যায় আর এই কাজটি মা আমার করে থাকে যেহেতু আমার খুবই ভালো লাগে এই উচ্ছিষ্ট অংশগুলো। সবুজ সবুজ এগুলো দেখে শাক মনে হচ্ছে আসলে তা না মা ধনিয়া পাতা এভাবে করে দিয়েছে খেতে দারুণ হয়েছে আমি কিছুটা খেয়েছি আর বাকিটা মার জন্য রেখে দিয়েছি আজকের দুপুরে রান্নার যেগুলো হয়েছে সেটা একটু দেখিয়ে নিচ্ছি বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়েছে আর আজকে খাবারটা বাড়বো না যে শুধুমাত্র বাবা খাবে আর মা তো রোজাই আমি তো বিরিয়ানি খেয়েই নিয়েছি এর মধ্যে তো সেটা শেয়ার করা হয়নি একটার দিকে আমি বিরিয়ানি খেয়ে ফেলেছিলাম তো একটু দেখিয়ে নিচ্ছি আজকের দুপুরের আয়োজনগুলি ইলিশ মাছ দিয়ে বেগুন টমেটো ধনিয়া পাতা কাঁচামরিচ খেতে কিন্তু দারুণ লাগে তাই না তো যাই হোক আমি আজকে দুপুরে বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম আগেই এতটুক বেঁচে গিয়েছে এটা আমি রাজা ভাইকে দিয়ে দিব। একটা ডিম দিয়ে যেহেতু মাংসের পরিমাণ কম আছে তো ফ্রিজে রেখে দেওয়া সেই বিরিয়ানিটা মানে চিকেন বিরিয়ানিটা শেষ হয়েছে আজকে তারপর সন্ধ্যার দিকে মানে আমরা মাঘরে সালাতের আদায়ের পরই বাজার নিয়ে আসলো আমি রান্নাঘরে এসে দেখছি খুব সুন্দর সুন্দর শাক নিয়ে এসেছে পাট শাক নিয়ে এসেছে মোলা শাক নিয়ে এসেছে পালং শাক নিয়ে এসেছে এবং লাউ শাকও নিয়ে এসেছে রাজা ভাই এরকম শাক সবজি এতটা ফ্রেশ দেখে নিয়ে আসে প্লাস অনেক কম দামে নিয়ে আসতে পারে এই শাকগুলি পনেরো টাকা করে মানে যেই শাক আমরা তিরিশ টাকা করে নিয়ে আসি সেগুলো রাজা ভাই পনেরো বিশ টাকা করে নিয়ে আসতে পারে সাথে কচুর মুখী নিয়ে আসা হয়েছে তো কচুর মুখী দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে মা একটা ডাল রান্না করবে এই জন্যই এই কচুগুলো নিয়ে আসা মা একটা ঝাঁঝরিতে নিয়ে নিয়েছে এগুলোই আজকে সন্ধ্যার পর বাজার নিয়ে এসেছে আমি চা বসাতে গিয়েছি আর দেখলাম বাজার ভাবলাম একটু ক্যাপচার করে ফেলি মা বিকেলে সবসময় চালতা পছন্দ করে চালতা দিয়ে লবণ মরিচ দিয়ে ভর্তা বানিয়ে খায় তাই দুইটা চালতা নিয়ে এসেছে আর এই লাউ শাকটা একেবারে ফ্রেশ আমি আর বের করছি না ব্যাগের ভেতরই তো ভাবলাম একটু দেখিয়ে নেই রান্নাঘরে এসে দেখি মা ডাল দিয়ে চাল কুমড়া একটু রেখে দিয়েছে সকালের নাস্তা যদি খাওয়া হয় ওটা রান্না করছে বেসিকলি আজকে দুপুরের পর একটু ঘুমিয়েছিলাম যেহেতু অনেক ভোরে উঠেছি মা রোজা রেখেছে শরবত টরবত কিছুই বানাতে পারিনি উঠেই দেখে আজান দিয়ে দিয়েছে নামাজ পড়লাম তারপর হচ্ছে মা ইফতার না করেই শুধুমাত্র দই দিয়ে একটা শরবত বানিয়ে নামাজে চলে গিয়েছে আর নামাজ থেকে এসেই আমাদের জন্য মুড়ি বানিয়েছে আমি চা বানালাম তো এগুলো দিয়ে সন্ধান নাস্তা করছে আর মা আমাদের সাথে ইফতার করে নিল আসরের সারাত পরার সাথে সাথে আবার কিছুক্ষণ পরে দেখে আজান দিয়ে দিচ্ছে তো আসলে দিন ছোট হয়ে গেছে এরকম ছোট দিনে রোজা রাখলে কিন্তু অনেক সুবিধাই আছে তাই না বাবা মা আর্লি দুধ খেয়ে ফেলে তো বাবা মার জন্য দুধ দিচ্ছে আমি আদনান ঘুমোতে যাওয়ার আগে গরম করে নিয়ে নিব আর টেবিলে আমি খাবারগুলি সব গরম করে দিয়ে দিয়েছি সে সকালের জন্য যে ডাল রান্না করেছে ওইটাও রেখেছে যদি বাবা খেতে চায় তাই ছোট্ট হাঁড়িতে এভাবে রেখে দিয়েছি আর মাছকে অনেকগুলো ডিম সেদ্ধ করেছে চারজনের চার বাবা মা দুজনে দুইটা খেয়েছে আমার আর আদনানের জন্য রেখে দিয়েছে তো যাই হোক আদনান অফিস থেকে এসেছে ও বলল চিংড়ি মাছ খাবে তো যেহেতু চিংড়ি মাছগুলো অনেক বড় আমি একটা চিংড়ি মাছ নিয়েছি আর একটা ডিম নিয়েছি ও বলল যে চিংড়ি মাছের ঝোলের সাথে একটা ডিম দিয়ে দিতে তাহলে ওর একটা চিংড়িতেই হয়ে যাবে তো ওই চিন্তা করে আমি ঝোলটা একটু বাড়িয়ে নিয়ে ডিম আর চিংড়ি মাছ একসাথে তাড়াতাড়ি করে রান্না করে দিচ্ছি যেহেতু এখন খাবে ওর খুদা লেগে গিয়েছে আর এই চিংড়ি মাছটা অনেক বড়ো যা ভিডিওতে ছোট লাগছে বাট অনেকটাই বড় মানে আমি নিজেই ফিল করেছি তো কষিয়ে নিয়ে আমি কোনো রকম টমেটো দিয়ে ফোনা করে দিচ্ছি ডিমটাকে এরকম সাইডে দিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে দেব ডিমটা সেদ্ধ হয়ে আসবে জানি না আপনারা কখন এভাবে খেয়েছেন কি না তো আমার অভিজ্ঞতা থেকে বলছি আদনান খেয়ে বলল অনেক মজা হয়েছে তো ওকে আমি ভাতগুলি বেড়ে খাওয়াই দিচ্ছি বেসিকলি দেখা যায় আদনান অফিস থেকে এসে খুবই টায়ার্ড থাকে এবং খুব হাঙ্গরি থাকে ইনস্ট্যান্ট ওকে খাবারগুলো খাওয়াই দিতে হয় এবং ওর পরপরই আমি খেয়ে ফেলি আমি সাধারণত সবসময় আটটার মধ্যেই খেয়ে ফেলি তো সেটাই সব সময় করে থাকে আর বাবা মা অনেক লেট করে খায় এগারোটা সাড়ে এগারোটা সাড়ে দশটা এরকম টাইমে খায় যার কারণে একই সময় টেবিলে বসা হয় না তো যাই হোক ডিনার করা শেষ এবার আমি যেহেতু আজকে থার্সডে ফ্রাইডেতে আম্মু ভাইয়াদের সাথে একটু বাইরে যাব টাঙ্গাইল যাব পার্সোনাল কোনো কাজে আসলে যাওয়া দরকার সেজন্য যাচ্ছি তো ওই জন্য ব্যাগগুলি গুছিয়ে নিচ্ছি যা যা দরকার ওগুলো নিয়ে নিচ্ছি মনে হয় একদিন বা দুই দিন থাকা হবে তো আমি দুই দিনের প্ল্যান করি ব্যাগে যা কিছু আছে সব কিছু গুছিয়ে নিচ্ছি শুক্রবারে সকালে উঠে আম্মাকে আদনান দিয়ে আসবে আম্মুর বাসায় তো আম্মু ভাইয়াদের সাথে ওখান থেকে টাঙ্গাইল যাব। আদনানের যাওয়ার কথা ছিল বাট শনিবারে ওর প্রেজেন্টেশন আছে তো ও আর হ্যাসেল নিতে চায়নি যার কারণে আদনানকে ছাড়াই আমরা যাচ্ছি আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে করে আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি সফল হতে পারে ইনশাল্লাহ তো চলে আসবো আবার আগামীকাল যদি আমি সময় সুযোগ পাই তাছাড়া টাঙ্গাইল গিয়ে কি করছি না করছি কি হচ্ছে যতটুকু সাধ্য হবে অতটুকুই শেয়ার করব আদারওয়াইজ নাও করতে পারি আগে থেকে কিছু বলছি না এভাবেই দিনটি গিয়েছে আজকে আমাদের আশা করছি আজকের দিনটির সাথে আপনারাও এনজয় করেছেন আমার সাথে আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি আবার কথা হবে আগামীকাল আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম